আমেরিকার অঙ্গরাজ্যগুলোর মধ্যে ফ্লোরিডা অন্যতম। ট্রপিক্যাল ওয়েদারের কারণে এখানে প্রচুর ফল হয়, যে ফলগুলো আমাদের খুবই পছন্দের।
খুব সুইট, অনেক মিষ্টি জাম।
অনেক অনেক।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ নিয়ামত।
এখানে জাম ছাড়াও আম, কাঁঠাল, নারকেল, লিচু সব রকম ফল অ্যাভেলেবেল। আবার এখানে মজা, এখানে নাতিশীতোষ্ণ।
বড় এইখানে খুব আরাম, ভেরি আরামদায়ক।
মাছ ধরা সহ পছন্দের কাজগুলো যেমন গার্ডেনিং করা, বিভিন্ন ফল কালেক্ট করার জন্য ফ্লোরিডা আমার খুবই পছন্দের।
না।
তাই আমেরিকার অঙ্গরাজ্যগুলোর মধ্যে ফ্লোরিডাকে আমি বেশি পছন্দ করেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুভ সকাল সবাইকে। Good morning everyone. আজকে আমরা শর্ট নোটিশে ভ্যাকেশনে আসলাম। ভ্যাকেশনের আমাদের টার্গেট ছিল মাছ ধরা মূলত। সো আমি আমার ফ্যামিলি সবাইকে নিয়ে আসলাম। সো এখানে রাত্রে মাছ ধরলাম, প্রচুর মাছ পেলাম আলহামদুলিল্লাহ। তারপরে আসার সময় জাম পারলাম। আমরা তিনটা ফ্যামিলি আসছি, সবাই রাত্রে খুব এনজয় করলাম। তিনটা ফ্যামিলি সেপারেট সেপারেট খাওয়া নিয়ে আসছে, ওগুলো এনজয় করলাম দুপুরে, রাতে। সকালে এখানে আমাদের হোটেলে ব্রেকফাস্ট খেলাম। তো একটু পরে আমরা চলে যাব। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া। অনেক এনজয় করলাম বাচ্চাদেরকে নিয়ে, ফ্যামিলিকে নিয়ে। সো সেই আমাদের কিছুটা অংশ বিশেষ আপনাদেরকে শেয়ার করতেছিলাম। এখানে মাছ ধরতে আসার আগে আমরা হোটেলের রুম বুক করেছি। আমাদের বাসা থেকে বেশি লাগে না, 1.5 ঘন্টা। কিন্তু আমাদের টার্গেট হলো আমরা মজা করব, এনজয় করব। সো আমরা হোটেল রুম বুক করলাম, তিনটা আলাদা আলাদা রুম। এখন আমরা রুম বুক করার পর আমরা এখানে একটু চমৎকার একটা সুইমিং পুলে গোসল করলাম, বাচ্চারা একটু এনজয় করলো। সো এখানে ওদের নিজস্ব পিয়ার আছে, যেখানে লাইট টাইট দেওয়া আছে। আমরা কিছু এক্সট্রা লাইট লাগাবো, যেহেতু আলো বেশি হলে মাছ বেশি আসে। সো আমরা এগুলো এখন রেডি করতেছি। এলাকাটা চমৎকার, মানে এখানে আসলে মন ভালো হয়ে যাওয়ার মতো জায়গা। সো আমরা এখন প্রস্তুতি নিচ্ছি, আমাদের এই জায়গাটাতে আমরা মাছ ধরবো। এখানে আমরা একটু লাইট টাইট নিয়ে আমাদের জালগুলো নিয়ে আমরা এখানে রেডি রাখবো। সো সে প্রস্তুতি চলতেছে ভিতরে। আমার এই প্রস্তুতিতে সহযোগিতা করতেছে আমাদের অভিজ্ঞ শাহেদ ভাই, মাতিউর ভাই। সো আমরা সন্ধ্যা নামার সাথে সাথে এখানে আমরা লাইট জ্বালিয়ে দেব। চিংড়ি মাছ কিন্তু লাইট দেখে আসে, লাইটের আলোতে আসে। তখন আমরা মাতিউর ভাইয়ের মামা আসছে বেড়াতে, উনি আমাদের সাথে মাছ ধরা এনজয় করবে। এখন আমরা মামার সাথে কথা বলব।
আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনাকে স্বাগত জানাচ্ছি ফ্লোরিডায়। আমরা আজকে মাছ ধরলাম, বেড়ালাম, আপনি আমাদের সাথে ছিলেন, কেমন লাগলো মামা বলেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো।
আচ্ছা আচ্ছা, ফ্লোরিডা তো আপনি অনেকদিন ছিলেন, আপনি জানেন। তারপরেও আমাদের এই আজকে মাছ ধরা, তারপরে এই একসাথে আসা, বেড়ানো, একসাথে খাওয়া, কেমন লাগছে আপনার বলেন?
ওইটাই খুব ভালো লাগলো আমাদের। ইনশাল্লাহ আবার করবো নেক্সট টাইমে।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো মামা আপনি ইয়েতে আলাবামায় কত বছর?
আলাবামা থাকি আমি 23 বছর।
আচ্ছা আচ্ছা, তো কেমন ডিফারেন্স কেমন মনে হচ্ছে আপনার between Florida and Alabama?
23 বছর। Alabama difference খুব একটা বেশি নাই।
আচ্ছা
আমার জবের জন্য চলে যেতে হয়েছে আলাবামাতে, যার জন্য ডিফারেন্স খুব একটা বেশি নাই।
আচ্ছা আচ্ছা
ওই একটু আলাবামাতে গরমটা একটু কম লাগে, আর এইখানে যেমন একটু গরমটা একটু ফ্লোরিডার বেশি গরম, বেশি সামার টাইমে।
আচ্ছা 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 আচ্ছা, মানে সামার টাইমে? হ্যাঁ,
আর উইন্টার টাইমে তো ওইখানে খুব ঠান্ডা, বরফ।
আবার এখানে এখানে মজা, এখানে নাতিশীতোষ্ণ।
এইখানে খুব আরামদায়ক, ভেরি আরামদায়ক, আরামদায়ক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তাহলে তো আপনার দুই অভিজ্ঞতাই আছে এখানে ওখানে আর কি।
জি,
হ্যাঁ, thank you so much মামা, আপনাকে পেয়ে আমাদের আনন্দটা আরো বেড়ে গেল, অনেক ভালো লাগলো।
আমাদেরও সে
ইনশাল্লাহ দেখা হবে।
ইনশাল্লাহ দেখা হবে নেক্সট টাইম।
জি মামা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসেন আমাদের দিকে। আচ্ছা, আল্লাহ ভালো রাখে।
ইনশাল্লাহ, জি জি।
বিকালে আমাদের একটু প্র্যাকটিস করলাম, কিছু জাল টাল ফেলে। বিকালে আমাদের টুকটাক কিছু চাপিলা মাছ পেলাম। আর রাত্রের জন্য আমরা রেডি হব। সো আমরা এখন আবার ডিনারের জন্য ব্যাক করব, তারপরে আমরা আস্তে ধীরে যাব। আমরা গাছ থেকে জাম পেড়ে আনছি, এগুলা এখানে খাবো। ডিনারের পরে জামও খাবো আমরা। জাম পাড়াটা ছিল একটা অসাধারণ অভিজ্ঞতা। ঠিক ছোটবেলার মতো আমাদের শাহেদ ভাই গাছের উপরে উঠে গেল, আমরা আস্তে আস্তে ধরলাম। আমাদের কিছু নেট নিয়ে আসছি কাপড়ের, ওগুলো আমরা ধরছি। আমরা আর্লি মর্নিং আমরা ব্রেকফাস্ট করতে আসলাম। ব্রেকফাস্ট করতে করতে আমাদের ব্যবসার খোঁজখবর একটু নিচ্ছি, কারণ আমরা যেখানে যাই আমাদের ব্যবসা আমাদের সাথেই থাকে। আমাদের ফোনের মধ্যে আমাদের ব্যবসায়িক কমিউনিকেশন।
আসসালামু আলাইকুম শাহেদ ভাই, কেমন আছেন? Good morning.
Morning, good morning. কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
ভ্যাকেশন কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ, ভ্যাকেশন খুব ভালো আছে।
মাছ তো রাস্তায় দেখলাম আপনি টাঙ্কি সব পুড়ে ফেলেছেন, কি জানি 60 পিস, তারপরে হলো
সাদ সাদ সাম ক্যাটফিশ, চাপিলা,
তারপরে হ্যাঁ চাপিলা, তারপরে চিংড়ি।
চিংড়ি।
তো বিজনেস কেমন চলতেছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বিশ্ব ভালো, বিশ্বে চলতেছে।
হুম।
আমি পকেট।
নিয়ে আসছে।
হ্যাঁ। না, আমি দেখতেছি আপনিও এখানে আসার পরে আমার মানে প্রচুর, আমি ভ্যাকেশনে গেলে আমার রেসপন্সটা বেড়ে যায়, আমি জানি না।
ফোনের ব্যবসা হচ্ছে আমার।
আপনার তো কালকে রাতে আপনার দেখলাম যে ভালোই রেসপন্স।
আল্লাহর ইচ্ছা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আসলে আমাদের হয়েছে কি, আমরা এই ধরনের একটা এঙ্গেজমেন্টে থাকলে এই যে বেড়ানো, ফিশিং করা, ঘোরাঘেরা, এই অপরচুনিটিগুলো আসে, নাহলে কিন্তু আসে না।
হ্যাঁ হ্যাঁ,
না।
ব্যবসা করতে হলে আপনার ওপেন মাইন্ডেড হইতে হবে।
হুম
হ্যাঁ, আপনার ট্রাভেল করে বিভিন্ন জায়গা দেখে বিভিন্ন মত বিনিময়, মানুষের সাথে কথা বলে, what's going on around, নতুন নতুন টেকনোলজি এসে নতুন নতুন অপরচুনিটি উদ্ভাবন হচ্ছে।
হুম, সেটা আর কি। hmm, রাইট,
এটাকে depends how I take it. I take it, I miss it. The technology, those trend is coming.
yes,
That's like স্রোতের মতো, স্রোতের সাথে আমি যদি না যাই, স্রোত not gonna stop, gonna keep going.
no, Hmm
Depend করছে যে এখন যে ট্রেন্ড যেভাবে মানুষ তার জীবনের রোজি রোজগারের জিনিসটা আমূলভাবে পরিবর্তন করছে, নির্ভর করছে যে আমি কিভাবে নেব, আমি করব না আমার গতানুগতিক যেই ঘড়ি কাটার মতো ক্যাজুয়াল তার উপরেই থাকবে।
হুম, রাইট,
আমার জন্য এই ব্যবসা, এই স্রোত কিন্তু থাকবে না।
না,
ট্রেন যেমন কারোর জন্য অপেক্ষা করে না, নির্দিষ্ট টাইমে প্লেন আছে, ট্রেন আছে, আমি যাই না যাই, it gonna go, will fly away.
yes
Same way, this opportunity comes, it knocking our door.
Yes,
আলহামদুলিল্লাহ আমরা এটা সাড়া দিছি, আমরা এটা অংশগ্রহণ করছি। আমরা আপনারা আসছেন, আমি আসছি, আর একটা ফ্যামিলি আসছে, আমরা তিনটা ফ্যামিলি এখানে খুব এনজয় করলাম।
হুম,
আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে এই ডিফিকাল্ট ডেজ, এখানে ইনফ্লেশন হিট করছে সবার বাসায় বাসায়, সবার ডোরে ডোরে, এরপরে আমরা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে এটা করার জন্য।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কালকে দেখলাম প্রচুর জাম পারলেন।
Oh, Alhamdulillah, Alhamdulillah. Jam, I'm excited. Last 20 years, I never seen this kind of jam. হ্যাঁ, আমি এনজয় করছি কত। আমি তো প্রচুর তো আছে, আমি যখন পাকা গালা ধরতেছি একটু টাচ করলে এসব পড়ে যাচ্ছে আর কি।
হুম, হ্যাঁ, আর এত মিষ্টি জাম কিন্তু আমি এবার যে বাংলাদেশে গেলাম, এত মিষ্টি জাম আমি খাইতে পারিনি। মানে জামগুলো ৳৫০০ করে কেজি কিনছি, কিন্তু এগুলা মনে হচ্ছে যে কেমন জানি একটু ডিফারেন্ট, একটু মানে একটু লালচে, মনে হচ্ছে একটু অয়েল লাগাই রাখছে। কিন্তু এটা গাছ থেকে ফ্রেশ, আর এক একটা জাম দেখছেন মনে হচ্ছে বড় বড় আঙ্গুরের চেয়ে বড়, বিশাল বিশাল, আর কি মিষ্টি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মিষ্টি। আমি তো গাছে এটি পারলাম, দেখলাম, আমি তো পারছি কত, almost 40 pounds, 40 pounds.
hmm, ওরে বাবা রে বাবা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
So it was hot and I climbed with the ladder.
Hmm,
তো
আমিও তো এরকম পারছি, হ্যাঁ, কিন্তু
আমি বাসার দিকে যাবো, ট্যাম্পাতে দিকে যাই, আমার বন্ধু বান্ধব কারো দিয়ে সব তো খাওয়া যাবে না এত।
না তো খাওয়া যাবে না।
That's enjoy feelings.
Yes.
The bounty, Allah সুবহানাহু ওয়া তাআলা bounty is unlimited.
হুম।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। আসলে আমি শুকরিয়া করি আল্লাহর কাছে যে আল্লাহ পাক সবাইকে তো সুযোগগুলো দেয় না, ঠিক না?
হুম
এই যে বিজনেসের অপরচুনিটিটা আমি মানে এটা তো রিজিকের মালিক যেহেতু রাজাক, আমি তো ওখান থেকে পাইছি, ঠিক না? আমি আল্লাহর কাছে চাইছি, আল্লাহ তুমি আমাকে হারাম থেকে বিরত রাখিও, আমি ন্যূনতম হারামের টাচে থাকতে চাই না।
হুম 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 হুম
আর রিজিকের মালিক যেহেতু তুমি, তো আমার ভয় কিসের? আমি চেষ্টা করে যাবো। তুমি আমাকে এমন একটা অপরচুনিটি দিও যেখানে আমি হালাল ইনকাম করে আমি আমার ইচ্ছাটা পূরণ করতে পারি, স্বাধীনভাবে চলাফেরা, ইবাদত বন্দেগী করা, ঘোরাঘেরা, এই জিনিসগুলো যাতে হয়।
হুম হুম হুম।
তো আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ যেভাবে চাইছি এভাবে হয়েছে। তো ধরেন <clears throat> এই যে আমি তো কত বছর হইলো জামপাড়া থেকে ইয়ে ছিলাম, এই বছর আমি ক্যালিফোর্নিয়া থাকতে যদিও কিছু পারছি, কিন্তু এখানে এসে যা পাচ্ছি বা যা এনজয় করতেছি ফল নিয়ে বা এই যে এনভায়রনমেন্ট নিয়ে, এগুলো তো ওখানেও পারিনি, সত্য কথা। তো সেই আর কি। যাই হোক, thank you, আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের
না, এখানে একটা বিষয় যদি আমি অ্যাড করতে পারি, যদি আপনি সুযোগ দেন আর কি।
বলেন।
সেটা হচ্ছে দেখেন, ইনকামের যে ব্যাপারটা আর কি, আমাদের জীবনের বড় একটা অংশ চাকরি বা ব্যবসা সংক্রান্ত ব্যাপারগুলোতে আমরা কীভাবে ইনকাম করবো, আয় করব, এর মাধ্যমে আমার সংসারটা চলবে, আমরা একটু ভালো থাকবো, অথবা আমাদের নির্দিষ্ট যে বিলগুলো সেগুলো পে করবো।
হুম হুম
কিন্তু আল্লাহ কিন্তু আমাদের জন্য নির্দিষ্ট রিজিক দিচ্ছে, এর বাইরে কিন্তু আমরা যেতে পারবো না।
হ্যাঁ, না, fix other right way, yes.
Either wrong way right way, যেটা আল্লাহর হুকুম অনুযায়ী ফেলে হালাল বলি, আর যদি অপোজিট হারাম। দেখুন, আমি কিন্তু আমার জীবনে মানুষের জন্য কাজ করেছি কম, আমি নিজেকে was entrepreneur all my life, all kind, almost from 2002. So I started a housing business, the real estate investor. I made massive money. কিন্তু now it's in a lot of investment out there.
Hmm
কিন্তু আপনি যখন বাসাটা ইন the প্রসেসে যাবেন, আপনি বিক্রি করতেছেন, even though I remodel home 100% cash money, কিন্তু when I'm selling it, they taking loan and I have to sign it.
হুম hmm হুম
So আর রাশি আল মুরতাশি ফিন্নার।
হুম জড়াই গেলেন আর কি, জড়াই গেলেন ইনডাইরেক্টলি, রাইট।
হ্যাঁ, তো আমি সুদের সাথে জড়াই গেলাম আমি। আর একটা হচ্ছে দেখেন, আমার জীবনটা, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমি হালাল হারাম ব্যাপারটা দেখি, এবং সেই আলোকে আমার জীবনটা align, to be close to Allah সুবহানাহু ওয়া তাআলা।
hmm
এবং সেক্ষেত্রে আমার একটা মেয়ে আছে, আমার ছেলে আছে, ওদেরকে সেই শিক্ষা দিচ্ছে।
এবং আমার ছোট মেয়েটা, it's not proud of me, kind of proud I can say, but it's all from blessing Allah সুবহানাহু ওয়া তাআলা।
ডেফিনেটলি।
মেয়েটা এখন 10 বছর বয়স, সে 22 পারা কোরআন শরীফ মুখস্থ করছে।
মাশাআল্লাহ।
এবং আর এই বছরে তার প্ল্যান আছে মেমোরাইজ শেষ করবে। আমি যে এই সাথে লাগিয়ে আছি, তাহলে অবশ্যই আমার রুজি রোজগার ব্যাপার যে বড় একটা জীবনের অধ্যায়, আমাকে তো অবশ্যই সেই আলোকে হইতে হবে। আমি যদি না করি তাহলে আমার কথা কাজে মিল থাকছে না।
Right, exactly.
আল্লাহ রাব্বুল আলামিন সেই কিয়ামতের দিনে যে প্রশ্নগুলো জিজ্ঞাসা করে, 5টা প্রশ্ন সে উত্তর না দেওয়া পর্যন্ত এক মানুষ এক পা নড়তে পারবে না। তার ভিতরে একটা হার মানে আয় কিভাবে করছে, ব্যয় কিভাবে করছে, এটা সেটা কষ্ট মানে কঠিনভাবে ধরা হবে।
না, রাইট।
তাহলে আমার জীবনে যে গতিধারা, ওঠা বসা থেকে শুরু করে আচার আচরণ, আমার ব্যবসা বাণিজ্যের বৃহত্তর একটা অংশ আমি কাটাবে, তাহলে অবশ্যই আমার এই সময়টা আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী চলতে হবে। এখন আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করছে ডুজ অ্যান্ড don't, দুটা জিনিস। ডুজ বেশি, don't limited, নিষেধ করছে নির্দিষ্ট সামান্য কিছু, কিন্তু হ্যাঁ, শুধু সেইগুলো অ্যাভয়েড করে চললে না for us bounty all opportunity all.
সামান্য কিছু, ইয়েস ইয়েস, এটা আমরা বুঝতে কষ্ট হয়ে যায় আমাদের। Yes yes yes. আপনি দেখেন, আমি একজন বাংলাদেশি, উনি আবার খতিব, নামাজ পড়ায়, উনি একটা নার্স উনি, হ্যাঁ, আরেন। সো উনি হারাম হালাল নিয়ে খুব ভালো কথা বলে, কিন্তু আমি ওনাকে জিজ্ঞাসা করছিলাম যে আপনার ইনকামটা হালাল কিনা, উনি কনফিডেন্টলি বললো যে হালাল।
হুম হুম হুম
তো আমি বললাম যে আমি আপনাকে প্রমাণ করি যে আপনার ইনকামটা হারাম।
হুম
তো তখন বললো যে দেন। তখন আমি বললাম যে আপনার যে ডাক্তার যে একটা মেডিকেল ফ্যাসিলিটিস দিচ্ছে, যেখানে ডেলি প্রচুর রুগী আসে, সপ্তাহে অনেক রুগী আসে, মাসে প্রচুর হাজার হাজার শত শত রুগী আসে, এই ফ্যাসিলিটিটা উনি কি নিজের পকেটের টাকা করছে?
হুম
কয় না। কীভাবে করছে? উনি 2 মিলিয়ন 3 মিলিয়ন ডলার, না আরো বেশি, 5 পয়েন্ট কত মিলিয়ন ডলার, কারণ ইকুইপমেন্টের দাম তো অনেক, 5 মিলিয়ন সামথিং ডলার উনি ইনভেস্ট করছে, পুরাটা ব্যাংক থেকে লোন দিছে, প্রতি মাসে এটা সুদটা দেয়।
হ্যাঁ হুম হ্যাঁ
এখন উনি ব্যাংকের টাকা নিয়ে একটা বিজনেস ওপেন করছে এবং ওই বিজনেসে উনি প্রতি মাসে সুদ দিচ্ছে, মূল টাকা দিচ্ছে, একটা পেমেন্ট দিয়ে যাচ্ছে আর কি।
হুম হুম হুম
সেখানে আপনি জব করতেছেন, আপনি আপনার জবটা কিন্তু হালাল, মানে জবের কাজটা আপনি মানুষের সেবা করতেছেন, আপনি নার্স, কিন্তু আপনার মালিকের কারণে আপনি সুদের সাথে জড়াই গেছেন।
হুম
আপনি ভালো ওলামারে জিজ্ঞাসা করেন, স্কলারকে জিজ্ঞাসা করেন যে আমার এই প্রতিষ্ঠানের এটা পুরা ব্যাংকের টাকায়, সুদের টাকা, আমি ওখানে জব করি,
হুম হুম
এটা কতটুকু হালাল?
হুম,
ওই ভালো স্কলার মুফতি যদি বলে হালাল, তাহলে আপনার সাথে আমি কথা বলবো এ বিষয় নিয়ে ডিপলি, আর না হলে আর দরকার নেই, কথা বলারই দরকার নেই।
হুম, হুম, হুম,
এই যে আমরা এই জিনিসগুলো বোঝার চেষ্টা করি না যে আপনি নিজে আপনার সৎ আয়ের অল্প পয়সা ইনভেস্ট করে ব্যবসা করা বা হালালভাবে ব্যবসা করা বা হালাল একটা চাকরি খোঁজা বের এত সহজ না কিন্তু ইউরোপ আমেরিকার মতো জায়গায়, বা ইভেন বাংলাদেশে তো এখন নাই।
হুম, হুম।
সুতরাং এই জিনিসগুলো মানে না বুঝলে তো আপনাকে জোর করে কেউ বুঝাতে যাবে না, কিন্তু জিনিসগুলো ঘটতেছে।
হ্যাঁ, হ্যাঁ। আরেকটা বিষয় হলো, ভাই এখানে দেখেন, আমরা হালাল ব্যবসার কথা বলি। অনেকে অনেক উৎসাহ উদ্দীপনা নিয়ে, আশা আকাঙ্ক্ষা নিয়ে একটা হালাল ব্যবসা শুরু করে। কিন্তু বাস্তব কি হয়? অডিয়েন্স আপনার কাস্টমার লিমিটেড। যারা এগুলো দেখি চলে হালাল হারাম, তারা ছাড়া তার কাস্টমার নেই এবং লিমিটেড। ওর অডিয়েন্স এবং কাস্টমার লিমিটেড। একটা জিওগ্রাফির ভিতরে একটা টাউনে বা সিটিতে আপনার ব্যাপারটা সীমাবদ্ধ। এখন অনেকে হালাল অনলাইনে করছে, তারপরে তাদের লিমিটেড ক্যাপাসিটি। কিন্তু আমাদের যেটা হলো এটা গ্লোবাল।
আনলিমিটেড ক্যাপাসিটি, এবং আপনি কোনো রকম গন্ধ খুঁজে বের করতে পারবেন না।
হ্যাঁ, আমাদের ব্যবসাটি গ্লোবাল এবং এটা A to Z, এর ভেতরে কোনোভাবে এখানে হারামের কোনো লেশমাত্র নাই।
আপনি দেখেন, আমি যখন গ্যাস স্টেশন ব্যবসাটা ছিল পার্টনারশিপে, আমি এটা ছাড়ছি হারামের বহু কিছু আমার কাছে আমাকে খুব পীড়া দিছে আর কি।
হুম। হ্যাঁ,
যেমন এখানে বিয়ার সেল ছিল, এখানে অ্যালকোহল সেল ছিল, এখানে সিগারেট গাঁজা ছিল, লটারি আছে।
লটারি আছে।
ভয়ঙ্কর একটা জিনিস আছে যেটা অনেকে লুকায় রাখে, কেউ বলে না, ভয়ঙ্কর এটা,
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
ট্যাক্স ফাঁকি দেয়া।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
এখন ডেলি বিক্রি হচ্ছে ধরেন গ্রোসারি $4000, দেখাচ্ছে $800, আরেকটা রেজিস্টার বসাই দিছে।
হ্যাঁ, হ্যাঁ।
এটা কত ভয়ঙ্কর! এটা শুধু ফাঁকি দেয়া, এটাও ফাঁকি ওটাও ফাঁকি, প্লাস একদিন না একদিন আপনি ধরা খাবেন,
হুম, হুম।
একদিন না একদিন ধরা খাবেন। এবং এগুলো নিয়ে আপনি একেবারে মানে
আরেকটা হচ্ছে as a human you are cheating your own self.
Yes, মনে কি বলে, আমার বিবেক আমাকে কি বলে তখন।
You're cheating your own soul. Believer তো একটা আছে, বিশ্বাস অবিশ্বাসের ব্যাপারটা আছে, কিন্তু as a human you're cheating your own soul.
হ্যাঁ, সে তো সব দেখতেছে। Hmm
You're saying like naturally human say truth, work for truth, কিন্তু এখানে working against the truth.
hmm Yes, thank you. আমরা এখন মাছ ধরা শুরু করলাম।
Shahed ভাই,
সন্ধ্যা নামার সাথে সাথে আমাদের অ্যাকশন।
অ্যাকশন।
বাতাসে এটা করবো তো। ও ভাইজান, বাতাসের জোরটা বেশি।